Everyone, welcome back to my channel. আর আজকে আমরা যাচ্ছি কুমোরটুলিতে। দেখতেই পাচ্ছ পিসি আর আমি যাচ্ছি, সুন্দর করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আমি কখনো কুমোরটুলি যাইনি, আর কিভাবে যেতে হয় না যেতে হয়, ওখানে কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আমরা ফার্স্টে গড়িয়া থেকে মেট্রো ধরে নিয়েছি, যাচ্ছি শোভাবাজার। আর যারা তোমরা ট্রেনে করে আসবে প্রথমে যাবে শিয়ালদা, তারপর শিয়ালদা থেকে তোমরা বাস ধরতে পারো কিংবা মেট্রো ধরতে পারো, দিয়ে শোভাবাজার যেতে পারো।
আমাদের যে ন মাস পরে দেখা হলো সেটা বল।
আর আমার আর আমার পিসির বিয়ের পরে ন মাস পরে দেখা হলো, মানে পিসির বিয়ের ন মাস পর দেখা হলো।
হ্যাঁ,
আর পিসি তো এখন <laughs> একটু মোটা হয়ে গেছে। তো এখন আমরা রয়েছি কুমোরটুলিতে, আর এখানে তো আমি কখনো আসিনি, আমার খুব ভালো লাগছে। চারিদিকে অনেক প্রতিমা দেখতে পাচ্ছি, আর এখানে সবাই ফটো তুলছে, ভিডিও করছে অবশ্যই। তো শোভাবাজার এসে এক নাম্বার গেট থেকে বেরিয়ে মাত্র সামনেই কুমোরটুলি পড়বে। আমি বেকার বেকার তিরিশ টাকা খরচা করে অটোতে করে গিয়েছিলাম, বাট তোমরা হেঁটেই আসতে পারো। আর এখানে চারিদিকে এত সুন্দর সুন্দর প্রতিমা না, দেখলে পুরো মন ভরে যাবে। আমি তো কখনো যাইনি ওখানে, দেখি কতজন ফটোশ্যুট করছে, বাইরের থেকে অনেকে এসেছে। তো এখানে আমরা ছবি তুলছিলাম, একটা ভদ্রমহিলা এসে বললেন যে কার্ড করতে হবে, নাহলে ছবি তোলা যাবে না। পঞ্চাশ টাকা দিয়ে কার্ডও করেছি, জানি না
কিন্তু আগের বছর কিন্তু এই জিনিসটা ছিল না। আর অনেকেই দেখছি কাট করছে না, কিন্তু উনি একদম কার্ডের চালান কেটে আমাদেরকে বললো তোমাদের করতেই হবে, আর আমাদের সামনে ঘুরঘুর করছিল।
আমি করে নিলাম। হ্যাঁ, তা করে নিলাম, বাস খেলাম কি জানি না, যাকে ছবি তোলার জন্য একটু কাট করেছি, তো কি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এবার এখানে একটু ঘুরঘুর করবো, কারণ গলিগুলো অনেকটা বড় আর অনেক ছোটো ছোটো, মানে এদিক ওদিক থেকে চলে গিয়েছে। তো চারিদিক থেকে ঘোরাঘুরি করে আমরা শেষমেশ কুমোরটুলি ঘাট পর্যন্ত চলে যাবো।
এদিকে একটা দুর্গা ঠাকুর আছে, খুব সুন্দর।
এই যে আমরা কুমোরটুলি ঘাটের পুরো মুখের সামনে চলে এসেছি। কি সুন্দর এখানে চারিদিকে। ও পিসি, আমাকে ভিডিওটা করে দেবে না? বাবাই, ঘাটে গিয়ে করবো। হ্যাঁ, এই মূর্তিটা দেখো কত সুন্দর, ঠাকুরের মা, দেখো মায়ের মুখটাই দেখা যাচ্ছে না, ওই যা। তো আমরা এখন ভেতর থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে গঙ্গার পাশে। এখানে একটু বসবো, একটুখানি গল্প করবো পিসির সাথে, কটা রিলস করবো, রিলস করা হয়নি এখনো, তারপরে বাড়ি যাবো। চলো।
এখানে গঙ্গার ঘাটে বসে রেস্ট নেওয়া হয়ে গেছে। এবারে ফুচকা খাবো, তারপরে কিছু একটা খাবে, তারপর বাড়ির দিকে যাবো।
এখন আমরা ফুচকা খেতে, হ্যাঁ ফুচকা খেয়ে কিছু একটা খাবি না একটু কিছু?
হ্যাঁ খাবো খাবো, মোমো খাবো। আহা হা, এই ফুচকা আর সামনে গঙ্গার পাড়, মানে কি সুন্দর একটা মানে মুভমেন্ট, ভাবতে সুন্দর প্রতিমা দেখো।
কি সুন্দর
কিন্তু ব্যাপারটা না কিরকম একটা লাগছে। চলো ব্যাক করি তো, একটা হেভি গান দিতে হবে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো আমরা এখন যাচ্ছি পুতুল বাড়িতে। এই যে শোভাবাজারের পাশে ওই কুমোরটুলি ঘাট আছে, তোমরা কুমারটুলিতে নেমে একটু হাঁটতে হাঁটতে এগিয়ে আসলেই ঘাট দেখতে পাবে। আর তার পাশেই রয়েছে রেল লাইনটা, রেল লাইন ধরে একটু সামনে চলে গেলে দেখতে পাবে পুতুল বাড়ি, যেটা হচ্ছে একটা হন্টেড প্লেস কলকাতার। তো চলো যাই। আর ওই যে পুতুল বাড়ি, ওই বেশি কোনটা, ওই ভাঙাচোরা বাড়িটা, ওই ভাঙাচোরা গাছ ওঠা বাড়িটা হচ্ছে পুতুল বাড়ি। ওই যে পুতুল দেখা যাচ্ছে, এইটা হচ্ছে পুতুল বাড়ি।
অত দূর মনে হচ্ছে যাওয়া যাবে না।
অতদূর যেতে পারবো না, আটকানো রয়েছে। তো চলো এখান থেকেই ব্যাক করবো। এমনি কিরম জায়গাটা একটা ভালো না। চলো তো আমাদের ঘোরা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। আর এনার্জি নেই, ভিডিও করবো না, এখানে ভিডিওটা এন্ড করছি। দেখা হচ্ছে
দেখা হবে, জানি না কবে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে,
আমাদের দুজনের কবে দেখা হবে
নেক্সট কোনো একদিন।
নেক্সট কোনো এক।